ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক আট। দুঃখমিতৈব যৎ কর্ম কায়ক্লেশ ভয়াৎ ত্যজেৎ সকৃত্বা রাজসং ত্যাগম নৈব ত্যাগ ফলং লভেৎ। দুঃখম দুঃখজনক ইতি ভাবে এব অবশ্যই যৎ যে কর্ম কর্ম কায় দৈহিক ক্লেশ ক্লেশের ভয়াত ভয়ে ত্যজত ত্যাগ করেন, স তিনি কৃত্বা করে রাজসম রাজসিক ত্যাগম ত্যাগ ন না এব অবশ্যই ত্যাগ ত্যাগের ফলম ফল লভেত লাভ করেন। অনুবাদ: যিনি নিত্যকর্মকে দুঃখজনক বলে মনে করে দৈহিক ক্লেশের ভয়ে ত্যাগ করেন, তিনি অবশ্যই সেই রাজসিক ত্যাগ করে ত্যাগের ফল লাভ করেন না। তাৎপর্য: অর্থ উপার্জন করাকে ফলাশ্রয়ী সকাম কর্ম বলে মনে করে কৃষ্ণ ভক্তের অর্থ উপার্জন পরিত্যাগ করা উচিত নয়। কাজকর্ম থেকে অর্থ উপার্জন করে সেই অর্থ যদি শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করা হয়, অথবা সকাল খুব সকালে ঘুম থেকে ওঠা যদি পারমার্থিক কৃষ্ণ ভক্তি সহায়ক হয়, তাহলে সেই সমস্ত কর্মগুলো কষ্টদায়ক বলে তার ভয়ে সেগুলির অনুশীলন থেকে বিরত থাকা উচিত নয়। এই ধরনের ত্যাগ রাজসিক মনোভাবাপন্ন। রাজসিক কর্মের সব সময় রাজসিক কর্মের ফল সবসময় ক্লেশদায়ক হয়ে থাকে। সেই মনোভাব নিয়ে কেউ যদি এই কর্ম পরিত্যাগ করেন, তাহলে তিনি ত্যাগের যথার্থ সুফল কখনোই অর্জন করেন না। শ্লোক নয়। কার্যমিতৈব যৎ কর্ম নিয়তং ক্রিয়তে অর্জুন সঙ্গং ত্যক্ত্বা ফলং চৈব সস্ত্যাগ সাত্ত্বিকমতম। কার্যম কর্তব্য ইতি এব এই মনে করে যৎ যে কর্ম কর্ম নিয়তম নিত্য ক্রিয়তে অনুষ্ঠান করা হয়, অর্জুন হে অর্জুন সঙ্গম আসক্তি ত্যক্তা পরিত্যাগ করে ফলম ফল চ ও এব অবশ্যই স সে ত্যাগ ত্যাগ সাত্ত্বিক সাত্ত্বিক মত আমার মতে। অনুবাদ: হে অর্জুন, আসক্তি ও ফল পরিত্যাগ করে কর্তব্যবোধে যে নিত্যকর্মের অনুষ্ঠান করা হয়, আমার মতে সে ত্যাগ সাত্ত্বিক। তাৎপর্য, এমন মনোভাব নিয়ে সর্বদা নিত্যকর্মের অনুষ্ঠান করা উচিত যেন ফলের প্রতি অনাসক্ত হয়ে কাজ করা হয়। এমনকি কাজের ধরনের প্রতিও অনাসক্ত হওয়া উচিত। কৃষ্ণ ভাবনাময় কোনো ভক্ত যদি কখনো কোনো কারখানাতে কাজ করেন, তখন তিনি কারখানার কাজের প্রতি আসক্ত হন না এবং কারখানার শ্রমিকদের প্রতি আসক্ত হন না। তিনি কেবল শ্রীকৃষ্ণের জন্য কাজ করেন এবং যখন তিনি কর্মফল শ্রীকৃষ্ণকে অর্পণ করেন তখন তার সেই কর্ম অপ্রাকৃত স্তরে অনুষ্ঠিত হয়। শ্লোক দশ। নাদেষ্ট কুশলম কর্ম কুশলে নানুসজ্জতে ত্যাগী সত্য সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়া। ন না দেষ্টি বিদ্বেষ করেন, অকৌশলম অশুভ কর্ম কর্মে কৌশলে শুভ কর্মে ন না অনুসজ্জতে আসক্ত হন, ত্যাগী ত্যাগী সত্য সত্যগুণে সমাবিষ্ট আবিষ্ট মেধাবী বুদ্ধিমান ছিন্ন ছিন্ন সংশয় সমস্ত সংশয়। অনুবাদ, সত্যগুণে আবিষ্ট মেধাবী ও সমস্ত সংশয় ছিন্ন ত্যাগী অশুভ কর্মে বিদ্বেষ করেন না এবং অশুভ কর্মে আসক্ত হন না। তাৎপর্য, যে মানুষ কৃষ্ণ ভাবনাময় বা সত্যগুণময়, তিনি কাউকে বা শরীরের পক্ষে ক্লেশদায়ক কোনো কিছুকে ঘৃণা করেন না। তিনি শারীরিক দুঃখের দ্বারা পরোয়া না করে তিনি শারীরিক দুঃখ কষ্টের পরোয়া না করে যথাস্থানে ও যথাসময়ে তার কর্তব্য পালন করে চলেন। ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত এই সমস্ত মানুষদের সবচেয়ে বুদ্ধিমান এবং তাদের কার্যকলাপ সব প্রকারে সন্দেহাতীত বলে জানতে হবে। শ্লোক এগারো। ন হি দেহ ভৃতা শক্যং ত্যক্তুং কর্মাণ্যশেষতা যস্তু কর্ম ফলত্যাগী সত্যাগিত্বভিধীয়তে। ন নয়, হি অবশ্যই দেহবৃত্তা দেহধারী জীবের সক্ষম সম্ভব ত্যক্তুম পরিত্যাগ করা কর্মাণি কর্মসমূহ অশেষত সম্পূর্ণরূপে য যিনি থু কিন্তু কর্ম কর্ম ফল ফল ত্যাগী পরিত্যাগী স তিনি ত্যাগী ত্যাগী ইতি এরূপ অভিধীয়তে অভিহিত হন। অনুবাদ, অবশ্যই দেহধারী জীবের পক্ষে সমস্ত কর্ম পরিত্যাগ করা সম্ভব নয়, কিন্তু যিনি সমস্ত কর্মফল পরিত্যাগী তিনি বাস্তবিক ত্যাগী বলে অভিহিত হন। তাৎপর্য, ভগবদ গীতায় বলা হয়েছে যে কেউ কখনো কর্ম ত্যাগ করতে পারে না, তাই কর্মফল ভোগের আশা না করে যিনি শ্রীকৃষ্ণের জন্য কর্ম করেন, যিনি সবকিছু শ্রীকৃষ্ণকে অর্পণ করেন, তিনি হচ্ছেন প্রকৃত ত্যাগী। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের বহু সভ্য আছেন যারা অফিসে, কলকারখানায় অথবা অন্য জায়গায় খুব কঠোর পরিশ্রম করছেন এবং তারা যা রোজগার করছেন তা সবই সংঘকে দান করছেন। এই সমস্ত মহাত্মারা যথার্থ সন্ন্যাসী, এরাই যথার্থ ত্যাগের জীবন যাপন করছেন। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কিভাবে কর্মফল ত্যাগ করতে হয় এবং কি উদ্দেশ্য নিয়ে সে কর্মফল ত্যাগ করা উচিত। শ্লোক বারো, অনিষ্টমিষ্টং মিশ্রং চ ত্রিবিধং কর্মণ ফলম ভবতো ত্যাগিনং প্রেতো ন তু সন্ন্যাসিনং কচ্চিৎ। অনিষ্টম নরক প্রাপ্তিরূপ, ইষ্টম স্বর্গ প্রাপ্তিরূপ, মিশ্র মিশ্র চ এবং ত্রিবিধম তিন প্রকার কর্মণ কর্মে ফলম ফল ভবতি হয় অত্যাগীনাম ত্যাগ রহিত ব্যক্তিদের প্রেত্য পরলোকে, ন না তু কিন্তু সন্ন্যাসী নাম সন্ন্যাসীদের কচ্চিত কখনো। অনুবাদ, যারা কর্মফল ত্যাগ করেননি তাদের পরলোক অনিষ্ট ও ইষ্ট ও মিশ্র এই তিন প্রকার কর্মফল ভোগ করতে হয়, কিন্তু সন্ন্যাসীদের কখনো কর্ম ফল ভোগ করতে হয় না। তাৎপর্য, শ্রীকৃষ্ণের সঙ্গে তার সম্পর্কের কথা অবগত হয়ে যে মানুষ কৃষ্ণ ভাবনাময় কর্ম করেছেন তিনি সর্বদাই মুক্ত। তাই তাকে মৃত্যুর পর তার কর্মফল স্বরূপ সুখ বা দুঃখ কিছুই ভোগ করতে হয় না। শ্লোক তেরো, পঞ্চৈতানি মহাবাহো কারণানি নিবোধ মে সংখ্যে কৃতান্তে প্রত্যানি সিদ্ধয়ে সর্বকর্মণাম। পঞ্চ পাঁচটি এথানি এ মহাবাহু হে মহাবাহু কারণানি কারণ নিবোধ অবগত হ মে আমার থেকে সংখ্যে বেদান্ত শাস্ত্রে কৃতান্তে সিদ্ধান্তে প্রত্যানি কথিত সিদ্ধয়ে সিদ্ধির উদ্দেশ্যে সর্ব সমস্ত কর্মানাম কর্মের। অনুবাদ, হে মহাবাহু, বেদান্ত শাস্ত্রের সিদ্ধান্তে সমস্ত কর্মের সিদ্ধির উদ্দেশ্য এই পাঁচটি কারণ নির্দিষ্ট হয়েছে, আমার হাত থেকে তা অবগত হও। তাৎপর্য, প্রশ্ন হতে পারে যে প্রত্যেক ক্রিয়ারই যখন একটি প্রতিক্রিয়া রয়েছে, তাহলে এটি কিভাবে সম্ভব যে কৃষ্ণ ভাবনাময় মানুষকে তার কর্মের ফলস্বরূপ সুখ বা দুঃখ কোনোটি ভোগ করতে হয় না? ভগবান বেদান্ত দর্শনের দৃষ্টান্ত দিয়ে এখানে বিশ্লেষণ করেছেন কি করে তা সম্ভব।
তিনি বলেছেন যে সমস্ত কার্যের পিছনে পাঁচটি কারণ আছে এবং সমস্ত কার্যের সাফল্যের পিছনেও এই পাঁচটি কারণ আছে বলে বিবেচনা করতে হবে। সাংখ্য কথাটির অর্থ হচ্ছে জ্ঞানের বৃত্ত এবং বেদান্তকে সমস্ত আচার্যরা জ্ঞানের চরম বৃত্ত বলে গ্রহণ করেছেন। এমনকি শঙ্করাচার্য পর্যন্ত বেদান্ত সূত্রকে এভাবে স্বীকার করেছেন। তাই এই সমস্ত শাস্ত্রের গুরুত্ব ও প্রামাণিকতা যথাযথভাবে আলোচনা করা উচিত। সবকিছুর চূড়ান্ত নিয়ন্ত্রণ বা নিষ্পত্তি হচ্ছে পরমাত্মার ইচ্ছা। সেই সম্বন্ধে ভগবদ গীতা বলা হয়েছে, সর্বোচ্চ চাহং হৃদি সন্নিবিষ্ট। তিনি সকলকে তার পূর্বের কর্মের কথা স্মরণ করিয়ে দিয়ে নানা রকম কাজে নিযুক্ত করেছেন। অন্তর্যামী রূপে তিনি যে নির্দেশ দেন সেই নির্দেশ অনুসারে কৃষ্ণ ভাবনাময় কর্ম করলে এই জন্মে বা পরজন্মে কোনো কর্মফল উৎপাদন করে না। শ্লোক চোদ্দ। অধিষ্ঠানাং তথা কর্তা কারণং চ পৃথক ভিদম বিবিধং চ পৃথক চেষ্টা দৈবং চৈবাত্র পঞ্চমাম। অধিষ্ঠানম স্থান, তথা ও কর্তা কর্তা করণম করণ, চ এবং পৃথক বিদম নানা প্রকার, বিবিধা বিবিধ, চ এবং পৃথক পৃথক চেষ্টা প্রচেষ্টা, দৈবম জৈব, চ ও এব অবশ্যই, অত্র এখানে, পঞ্চম পাঁচটি। বা অধিষ্ঠান অর্থাৎ দেহ, কথা নানা প্রকার করণ অর্থাৎ ইন্দ্রিয় সমূহ, বিবিধ প্রচেষ্টা ও দৈব অর্থাৎ পরমাত্মায় পাঁচটি হচ্ছে কারণ। তাৎপর্য অধিষ্ঠানম অধিষ্ঠানম শব্দটি দ্বারা শরীরকে বোঝানো হয়েছে। শরীরের অভ্যন্তরস্থ আত্মা কর্মের ফলাদি সৃষ্টি করেছেন এবং সেই কারণে তাকে বলা হয় কর্তা। আত্মা যে জ্ঞাত কর্তা সে কথা শ্রুতিশাস্ত্রে উল্লেখ আছে। এসো হি দ্রষ্টা সৃষ্টা প্রশ্ন উপনিষদ। বেদান্ত সূত্রের যো হত এবং এবং কর্তা শাস্ত্রার্থবত্তাৎ শ্লোক তা প্রতিপন্ন করা হয়েছে। ইন্দ্রিয়গুলি হচ্ছে কাজ করার যন্ত্র এবং ইন্দ্রিয়গুলির সহায়তায় আত্মা নানাভাবে কাজ করে। প্রতিটি কাজের জন্য নানা রকম প্রয়াস করতে হয়, কিন্তু সকলের সমস্ত কার্যকলাপ নির্ভর করে পরমাত্মার ইচ্ছার উপরে, যিনি সকলের হৃদয়ে বন্ধুরূপে বিরাজ করছেন। পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম কারণ। অবস্থায় যিনি অন্তর্যামী পরমাত্মার নির্দেশ অনুসারে কৃষ্ণ ভাবনাময় ভগবত সেবা করে চলেছেন, তিনি স্বাভাবিকভাবে কোনো কর্মের বন্ধনের দ্বারা আবদ্ধ হন না। যারা সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় তাদের কোনো কর্মের জন্য তারা নিজেরা শেষ পর্যন্ত দায়ী হন না। সবকিছুই নির্ভর করে পরমাত্মা বা পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছার উপর। শ্লোক পনেরো।
শরীর বাংমন ভিজাত কর্ম প্রারম্ভতে নর ন্যায্যং বা বিপরীতং বা পঞ্চতে তস্য হেতব। শরীর, দেহ, বাক, বাক্য, মন, অভি মনের দ্বারা যে কর্ম কর্ম প্রারম্ভতে আরম্ভ করে নর মানুষ ন্যায্যম ন্যায়যুক্ত বা অথবা বিপরীতম বিপরীত বা অথবা পঞ্চ পাঁচটি এতে এই তস্য তার হেতব কারণ। অনুবাদ, শরীর, বাক্য, মনের দ্বারা মানুষ যে কর্ম আরম্ভ করে তা ন্যায্য হোক অথবা অন্যায্য হোক, এই পাঁচটি তার কারণ। এই শ্লোকে উল্লেখিত ন্যায্য এবং তার বিপরীত অন্যায্য শব্দ দুটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ন্যায্য কর্মশাস্ত্রের নির্দেশ অনুসারে অনুষ্ঠিত হয়ে থাকে এবং অন্যায্য কর্ম শাস্ত্রবিধির অবহেলা করে অনুষ্ঠিত হয়। কিন্তু যে কাজই হোক না কেন তার সম্যক অনুষ্ঠানের জন্যই পঞ্চবিধ কারণ প্রয়োজন। শ্লোক ষোলো। তত্তৈবংশতি কর্তারমাত্মানং কেবলং তু যা পশ্যত্যকৃত বুদ্ধি তান্ন সপশ্যতি দুর্মতি। যত্তত্র সেখানে এবং এভাবে সত্যি হল কর্তারম কর্তারূপে আত্মানম নিজেকে কেবলম কেবল তু কিন্তু য যে পশ্যতি দর্শন করে অকৃত বুদ্ধিদাত বুদ্ধির অভাব বশত ন না স সে পশ্যতি দর্শন করতে পারে দুর্মতি দুর্মতি। অনুবাদ, অতএব কর্মের পাঁচটি কারণের কথা বিবেচনা না করে যে নিজেকে কর্তা বলে মনে করে বুদ্ধির অভাববশত সেই দুর্মতি যথাযথভাবে দর্শন করতে পারে না। তাৎপর্য, কোন মূর্খ লোক বুঝতে পারে না যে পরম বন্ধুরূপে পরমাত্মা তার হৃদয়ে বসে আছেন এবং তিনি তার সমস্ত কার্যকলাপ পরিচালনা করছেন। যদিও কর্মকর্তা কর্মকর্তা প্রচেষ্টা ও ইন্দ্রিয়সমূহ এই চারটি হচ্ছে জড় কারণ, কিন্তু পরম কারণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। সুতরাং চারটি জড় কারণকে কেবল দেখা উচিত নয়, পরম নিমিত্ত যে কারণ তাকেও দেখা উচিত। যে পরমেশ্বরকে দেখতে পায় না সে নিজেকেই কর্তা বলে মনে করেন। শ্লোক সতেরো। যস্য নাহংকৃত ভাব বুদ্ধি যস্য ন লিপ্যতে হত্যাপি স ইমালোকান্ন হন্তি ন নিবধ্যতে। যস্য যার ন নেই অহংকৃত অহংকারের ভাব ভাব বুদ্ধি বুদ্ধি যস্য যার ন না লিপ্যতে লিপ্ত হয় হত্যা অপি হত্যা করো স তিনি ইমান এই সমস্ত লোকান প্রাণীকে ন না হন্তি হত্যা করেন ন না নিবদ্ধতে আবদ্ধ হন।
অনুবাদ: যার অহংকারের ভাব নেই এবং যার বুদ্ধি কর্মফলে লিপ্ত হয় না, তিনি এই সমস্ত প্রাণীকে হত্যা করেও হত্যা করেন না এবং হত্যার কর্মফলে আবদ্ধ হন না। তাৎপর্য, এই শ্লোকে ভগবান অর্জুনকে বলছেন যে যুদ্ধ না করার যে বাসনা তার উদয় হচ্ছে অহংকার থেকে। অর্জুন নিজেকে কর্তা বলে মনে করিয়েছিলেন, কিন্তু তিনি অন্তরে ও বাইরে পরম অনুমোদনের কথা বিবেচনা করেনি। কেউ যদি পরম অনুমোদন সম্বন্ধে অবগত হতে না পারে, তাহলে তিনি কেন কর্ম করবেন? কিন্তু যিনি কর্মের কারণ নিজেকে কর্তা এবং পরমেশ্বর ভগবানকে পরম অনুমোদনকারী বলে জানেন, তিনি সবকিছু সুচারুভাবে করতে পারেন। এই ধরনের মানুষ কখনোই মোহাচ্ছন্ন হন না। ব্যক্তিগত কার্যকলাপ এবং তার দায়িত্বের উদয় হয় অহংকার, নাস্তিকতা অথবা কৃষ্ণ ভাবনার অভাব থেকে। যিনি পরমাত্মা বা পরম পুরুষোত্তম ভগবানের পরিচালনায় কৃষ্ণ ভাবনাময় কর্ম করে চলেছেন, তিনি যদিও হত্যা করেন তাহলেও তা হত্যা নয় এবং তিনি কখনোই এই ধরনের হত্যা করার জন্য তার ফল ভোগ করেন না। কোন সৈনিক যখন তার সেনাপতির আদেশ অনুসারে শত্রু সৈন্যকে হত্যা করে, তখন তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয় না। কিন্তু কোন সৈনিক যদি তার নিজের ইচ্ছে কাউকে হত্যা করে, তাহলে অবশ্যই বিচারালয়ে তার বিচার হবে।